Hello, welcome back to our new vlog. আজ তৃতীয়া বা চতুর্থী, একটু দ্বিমত আছে, আমিও ঠিক বলতে পারবো না যে আজ তৃতীয়া না চতুর্থী। যাই হোক, আমার আজকে আসার কথা ছিল না, জাজমেন্টে বেরোনোর কথা ছিল না, কিন্তু কাল রাতে আমার কাছে একটা মেসেজ আসে যে আমাদের বেরোতে হবে, তাই আজকে বেরিয়েছি। এখানে আজকের স্পেশালিটি হলো এটা second round of judgement. First রাউন্ডে আমরা 220টা থেকে 52টাকে সিলেক্ট করেছি, তারপর 52টার মধ্যে আমরা আজকে জাজমেন্টে বেরোচ্ছি। আর আমাদের সঙ্গে আছেন আর্ট কলেজের কিছু প্রফেসরস, আর্টিস্টও বলতে পারো, তারা ভালো বুঝতে পারবেন, তাই তাদের জাজমেন্টটা খুব দরকারি। তো আমরা তাদের সঙ্গেই বেরোবো। আজকে আছে 52টা পুজো, আর আজকে আছে 8টা টিম। সবাই টিম করে যে যার মতো 8টা টিমে পুরো 52টা পুজো কভার করবে। আর এখানে দেখতেই পাচ্ছ ফেলিসিটেট করা হলো, আর সবাই চলেও এসছে। আর্টিস্টদের বেসিক্যালি ফেলিসিটেট করা হলো। আজকে আমার টিমে ছিল আমি, রিম্পা আর একজন ডেফিনেটলি আর্টিস্ট, উনি আর্ট কলেজ থেকে এসেছিলেন, নাম অভিজিৎ স্যার। প্রথমে এসেছি আমরা এই যে আহিরিটোলা যুবকবৃন্দ। আহিরিটোলার যুবকবৃন্দের থিম ছিল এইবারে রোশনাই। ভীষণ সুন্দর কাঁচ দিয়ে, পুরোটাই কাঁচের ওপর অ্যাক্রেলিক পেন্ট দিয়ে করা। আর আমি তো দিনের বেলা গেছিলাম, আগেই বলেছি দিনের বেলা এই একটা সমস্যা জাজমেন্টের, যে লাইটটা বোঝা যায় না। রাতের বেলা এটা গেলে তোমরা ভুলতে পারবে না, প্যান্ডেলটা অপূর্ব হয়েছে, অপূর্ব।
আমার আসার কথা ছিল না, আজকে চতুর্থী, রাদার তৃতীয়া বা চতুর্থী। তো আজকে বেরিয়েছি আমাদের সেকেন্ড রাউন্ড জাজমেন্টে, যেটা আমার করার কথা ছিল না, কালকেই বলেছিলাম এটা হয়তো লাস্ট হতে পারে, কিন্তু না, আজকে আবার আসতে হলো। তো এখন আছি দমদম তরুণ সংঘ, না সরি, দমদম যুবকবৃন্দ, দমদম পার্ক যুবকবৃন্দতে। তো আমরা প্যান্ডেলটা দেখছি, একজন আছেন, উনি আমাদের সঙ্গে কথা বলবেন, জাজ আছেন আজকে। আজকে আমি আর রিম্পা বেরিয়েছি একটা গাড়িতে, আজকে আমাদের দমদমের দিকটাতেই পড়েছে। তো প্রথমটা আমরা সবেমাত্র শেষ করে সেকেন্ডটাতে এসেছি। প্রথম ছিল আহিরিটোলা, সেকেন্ড দমদম পার্ক। চলো প্যান্ডেলটা একটু দেখছি, ঠাকুরটাও একবার দেখে নিই, তোমাদেরকেও দেখিয়ে দিই।
একটু আগেই বললাম যে আজকে পড়েছে আমাদের দমদমের দিকে। ছটা মোট ঠাকুর দেখার ছিল, তার মধ্যে তিনটে অলরেডি আমিই সিলেক্ট করেছি। প্রথম ছিল তরুণ দল, দ্বিতীয় ছিল তরুণ সংঘ, আর তৃতীয় ছিল অশ্বিনীনগর বন্ধুমহল সার্বজনীন ক্লাব যেটা ছিল। তো তোমরা সেই ভিডিওগুলো অলরেডি দেখেই নিয়েছো আমার প্রথম ব্লগে, আর যদি না দেখে থাকো তাহলে যাও প্লিজ গিয়ে ভিডিওটা দেখো। আমি সেই জন্য আর বাকি তিনটে খুব ভালো করে ভিডিও করলেও এই তিনটে আর করিনি, যেহেতু আমার আগের ব্লগে আছে। তাই বুঝতেই পারছো দেখে যে কোনটা কার। এরপর যেটা গেলাম, এটা ছিল আমাদের লাস্ট পুজো। এটাই ছিল তেলেঙ্গা বাগানের পুজো, তেলেঙ্গা বাগান সার্বজনীন। এদের বেশ চিন্তাভাবনাটা অন্য ছিল। এরা চেষ্টা করেছে কুসংস্কার মুক্ত সমাজ, থিম ছিল কুসংস্কার মুক্ত করা সমাজকে। সেই মতোই পুরানো দিনের বিয়ে, এই যে দেখছো বেড়াল কেটে যাওয়া বা বিভিন্ন রকমের যেগুলো আমরা মানি, সেই সব থেকে যাতে বেরিয়ে আসতে পারে সেই ভাবনা চিন্তাতেই ছিল। আর এই প্যান্ডেলে ঢোকার মুখেই একটা স্ক্যানার রাখা আছে, তার সঙ্গে আছে ফ্রি ওয়াইফাই। তোমরা এই ছবিগুলো দেখছো, এগুলোকে স্ক্যান করলেই চলমান হয়ে যাবে। আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছ তোমরা চন্দ্রগ্রহণ হচ্ছে? খুব ভালো লাগলো টেকনোলজির সঙ্গে এই শিল্পসত্তার মিলন। চলো, আজকে এটাই শেষ পুজো। টাটা, দেখা হবে পরের ব্লগে।